আপনি কি কখনো ভেবেছেন 0101010101 সালের আগের পৃথিবী কেমন ছিল? যখন না কোনো ক্যালেন্ডার ছিল, না কোনো ঘড়ি, তখন মানুষ সময় কীভাবে মাপত? তারা কীভাবে বুঝত কখন কোন ফসল বোনা উচিত আর কখন তা কাটতে হবে? মানব ইতিহাসে একটা সময় ছিল যখন এই পৃথিবীতে কোনো তারিখ ছিল না, ছিল না কোনো সাল, কোনো মাসও না। তবুও কিছু মানুষ জানত কোন দিনটি শুভ আর কোন দিনটি সবচেয়ে ভয়ঙ্কর। আর আপনি কি কখনো ভেবেছেন ক্যালেন্ডারে একটা বছর 365 দিনই কেন হয়? বছরে 12টি মাসই কেন থাকে? এই প্রশ্নগুলোর উত্তর এত সহজ নয়, কারণ এই উত্তর লুকিয়ে আছে বিজ্ঞানের গভীরে এবং প্রাচীন সভ্যতার শিকড়ে। এই ভিডিওতে আমরা সময় ফিরে যাব অনেক অনেক দূরে, এমন এক সময়ে যখন ক্যালেন্ডার ছিল না, কোনো নির্দিষ্ট তারিখ ছিল না, যেখানে সময়কে দেখা নয় বরং অনুভব করা হতো। কারণ এটা শুধুই সময়ের গল্প নয়, এটা মানুষের চিন্তা, কল্পনা এবং তার অস্তিত্বের গল্প। আর একটা সতর্কতা, এই ভিডিওতে আপনি যা জানতে চলেছেন তা হয়তো আপনার সময় নিয়ে আজ পর্যন্ত যেসব ধারণা ছিল তা সম্পূর্ণ বদলে দিতে পারে। তো বন্ধুরা, আমি Moznur, আর আপনারা দেখছেন Pnd Moznur। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের এপিসোড। একটা প্রশ্ন আছে যার পূর্ণ উত্তর ইতিহাসবিদ থেকে শুরু করে বিজ্ঞানী কারোর কাছেই নেই। প্রশ্নটা এটা নয় যে মানুষ ঘড়ি কখন তৈরি করল, বরং প্রশ্নটা হল যখন ঘড়ি ছিল না তখন সময় চলত কীভাবে? কল্পনা করুন, আপনি এমন এক জগতে জন্মেছেন যেখানে কোনো তারিখ নেই, কোনো সোমবার নেই, নেই নতুন বছর, এমনকি ঘড়ি বা ক্যালেন্ডারও নেই। আপনি জানেন না আজ কি দিন, এমনকি জানেন না এখন কোন সাল চলছে। তাহলে আপনার কাছে সেই দুনিয়া কেমন হবে? আপনি কীভাবে আপনার যাত্রা বা কোনো মিটিং পরিকল্পনা করবেন? আপনি জন্মদিন কবে পালন করবেন? নতুন বছরের উৎসব কবে করবেন? আপনি কীভাবে ঠিক করবেন কবে কোন উৎসব পালন করতে হবে? কিন্তু আপনি যখন আপনার চারপাশের মানুষদের দেখেন, তখন দেখেন তারা তো তবুও বেঁচে আছে, জমিতে ফসল বুনছে, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করছে, এমনকি যুদ্ধের তারিখ পর্যন্ত নির্ধারণ করছে। এখন প্রশ্নটা ওঠে, যখন ১ জানুয়ারি ০১ও আসেনি, তখন মানুষ সময়কে কীভাবে বুঝত? তাদের কাছে কোনো ডিজিটাল ঘড়ি ছিল না, তবুও তারা জানত কখন কোন উৎসব পালন করতে হবে। কীভাবে? তারা কি তারাদের সঙ্গে কথা বলতো, নাকি ছিল কোনো রহস্যময় উপায় যার মাধ্যমে তারা সময়কে ধরতে পারত? কিছু মানুষের বিশ্বাস, আমাদের পূর্বপুরুষদের কাছে ছিল এক গোপন জ্ঞান যা সময়ের সঙ্গে হারিয়ে গেছে। প্রশ্ন হল, আমরা কি সেই জ্ঞানকে আবার খুঁজে পেতে পারি? আপনি কি কখনো অনুভব করেছেন ঘড়ির টিকটিক আসলে আপনার আত্মার উপর এক ধরনের শৃঙ্খল? আমরা ভাবি আমরা সময়কে মাপি, কিন্তু সত্যিটা কি এটা নয় যে সময়ই তো আমাদের মাপে? আমরা ধরে নিই সময়ের শুরু ১ জানুয়ারি ০১ থেকে হয়েছে, কিন্তু সেটা তো কেবল সেই মুহূর্ত যখন মানুষ সময়কে বেঁধে রাখার চেষ্টা করেছিল।
আসল সময় তো তার অনেক আগেই শ্বাস নিতে শুরু করেছিল, কিন্তু তখন তার ভাষা কেউ জানত না। হাজার হাজার বছর আগে যখন মানুষ আকাশের দিকে তাকাত, তারা কিছু পরিবর্তন অনুভব করত, যেমন রাতের চাঁদের প্রতিদিন ছোট বা বড় হওয়া,
দিনে সূর্যের একদিক থেকে উঠে অন্যদিকে অস্ত যাওয়া, রাতে তারাদের অবস্থান বদলানো, এই সবই ছিল আকাশের সময়ের প্রকাশ। এটাই ছিল প্রথমবার যখন মানুষ সময়কে চিনতে আর জানার চেষ্টা করেছিল। কিন্তু প্রশ্ন ছিল, তারা কীভাবে এই সময়কে বেঁধে রাখবে? এখন তাদের দরকার ছিল এমন কোনো উপায় যার মাধ্যমে তারা সময়কে ছুঁতে পারে, তাকে স্থির করতে পারে আর তার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। আর এখান থেকেই শুরু হয়েছিল মানুষের প্রথম টাইম মেশিনের, যাকে আজ আমরা ঘড়ি বলি। কিন্তু সেটা কোনো ধাতব ঘড়ি ছিল না, না ছিল কোনো কম্পাস। সেগুলো ছিল শুধুই কিছু পাথর। আপনি ভাবছেন, পাথর? পাথর দিয়ে সময় কীভাবে মাপা যায়? কিন্তু এর উত্তর আরও অদ্ভুত। প্রাচীন সভ্যতাগুলো এমন বিশাল বিশাল পাথর দাঁড় করিয়েছিল, যেগুলো কোনো দিকের ভিত্তিতে নয়, বরং সূর্যের ছায়ার দিক দেখে বসানো হয়েছিল। প্রতিদিন সূর্য এক আলাদা কোণ থেকে ওঠে, আর সময় যত এগোয় সেই পাথরের ছায়াও বদলাতে থাকে। কিন্তু বছরের এক বিশেষ দিনে সেই ছায়া ঠিক সেই বিন্দুতে পড়ে যেখানে হাজার হাজার কিলোর পাথর রাখা ছিল। আপনি একে কি বলবেন? একটিমাত্র কাকতালীয় ঘটনা, নাকি কোনো রহস্যময় জ্ঞানের চাবিকাঠি? ব্রিটেনের স্টোনহেঞ্জ হল বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রাচীন ক্যালেন্ডার, যার মাধ্যমে তারা সময়কে মাপার চেষ্টা করেছিল। ব্রিটেনের একটি খোলা জমির ওপর দাঁড়িয়ে আছে বিশাল পাথরের একটি বৃত্তাকার গঠন। আর সেই পাথরগুলো এমনি এমনি রাখা হয়নি, বরং বহু চিন্তাভাবনা ও জ্যোতির্বিদ্যার বিশ্লেষণ করে সাজানো হয়েছিল।
প্রতি বছর 21শে জুন সূর্য একেবারে সেই পাথরগুলোর মাঝখান দিয়ে উদয় হয় আর 21শে ডিসেম্বর ঠিক সেখানেই অস্ত যায়। এটাই ছিল তাদের পদ্ধতি, ঋতু ও সময়কে মাপার। কোনো ঘড়ি নয়, কোনো ক্যালেন্ডার নয়, শুধুই সূর্য আর পাথর। 2022 সালের একটি স্টাডি অনুযায়ী স্টোনহেঞ্জে বসানো বড় পাথরগুলো সম্ভবত বছরে 365 দিনের প্রতিফলন, একেবারে আমাদের আজকের ক্যালেন্ডারের মতো। এই কাঠামোতে প্রতিটি পাথর হয়তো একটি দিন বা একটি সপ্তাহকে প্রতিনিধিত্ব করে। সম্ভবত এই পাথরগুলোই ছিল তাদের সময় বলার প্রহরী। তাই পরের বার যখন আপনি স্টোনহেঞ্জের ছবি দেখবেন, তখন একে শুধুই কিছু পাথরের গঠন ভেবে ভুল করবেন না। এটা ছিল এক প্রাচীন বৈজ্ঞানিক বিস্ময়, এক আশ্চর্যজনক ক্যালেন্ডার যার সময়কে পাথরের মধ্যে বন্দি করে রাখে। কিন্তু আপনি কি জানেন, ভারতে এমন বহু জায়গা আছে যেখানে সূর্যের সঙ্গে জড়িত গণিত হাজার হাজার বছর আগে থেকেই ব্যবহৃত হতো। ভারতের মন্দিরগুলো কেবল উপাসনার স্থান ছিল না, তারা ছিল সময়ের কেন্দ্রবিন্দু। আপনার কি মনে হয়, কোণার্কের সূর্য মন্দির কি শুধুই পূজার জন্য নির্মিত হয়েছিল, নাকি এটা ছিল এক প্রাচীন টাইম মেশিন যা সময় আর বছর দুই গণনা করতে পারত? সমুদ্রের ঢেউ থেকে কয়েক কিলোমিটার দূরে উড়িষ্যায় রয়েছে এক মন্দির, যাকে মানুষ সূর্যদেবের রথ বলে ডাকে। কোণার্কের সূর্য মন্দির এমনভাবে নির্মিত যে বছরের দুটি বিশেষ দিনে সূর্যের রশ্মি তার গর্ভগৃহে একেবারে নিখুঁতভাবে প্রবেশ করে। যেমন কোনো বৈজ্ঞানিক তার ল্যাবরেটরিতে আলো নিয়ন্ত্রণ করেন, তেমনি সূর্যদেবের এই রথেও রয়েছে নিয়ন্ত্রিত জ্যোতির এক অপূর্ব রহস্য।
এই রথে আছে 12টি চাকা, 7টি ঘোড়া এবং এক রহস্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে গোপনে লুকিয়ে রয়েছে। প্রতিটি চাকা বছরের 12টি মাসকে উপস্থাপন করে, আর প্রতিটি চাকার মধ্যে রয়েছে 8টি স্পোক, যা একদিনের 8টি প্রহরকে বোঝায়।
আপনাদের জানিয়ে রাখি, ঠিক যেভাবে আজ আমরা সময়কে ঘণ্টায় ভাগ করি, সেভাবেই প্রাচীন ভারতে আমাদের পূর্বপুরুষরা সময়কে প্রহরে ভাগ করতেন। এবার শুনুন এক চমকপ্রদ বিষয়। এই চাকাগুলোর ওপর যখন সূর্যের ছায়া পড়ে, তখন তার মাধ্যমে দিনের নির্দিষ্ট সময় নির্ধারণ করা যায়। যখন গোটা পৃথিবী এখনও ঘড়ি তৈরি করতে শিখেনি, তখন আমাদের পূর্বপুরুষরা পাথর দেখে সময় পড়তে জানতেন। এটা কোনো কল্পনা শক্তির শিল্প নয়, এটা ছিল বিজ্ঞান, আর সেটা আমাদেরই দেশের মাটিতে। এটা শুধুই শিল্প ছিল না, এটা ছিল টাইম ইঞ্জিনিয়ারিং। কল্পনা করুন, আপনি 5000 বছর আগের কোনো গোষ্ঠীকে আছেন। আপনি তরুণ এবং আপনাকে বলা হয়েছে, যেই মুহূর্তে সূর্যের ছায়া তৃতীয় পাথরটিকে ছুবে, তখনই পরবর্তী ঋতু শুরু হবে। না কোনো ঘড়ি, না কোনো মোবাইল অ্যালার্ট, শুধুমাত্র একটিমাত্র ছায়া, আর সেই ছায়ার ওপর নির্ভর করছে আপনার গোটা গোষ্ঠীর ভবিষ্যৎ। এখন প্রশ্ন হল, প্রাচীন যুগে পাথরও সময়ের ভাষা কথা বলত, কিন্তু সেই ভাষা কি আজও বেঁচে আছে? নাকি আমরা সেই জ্ঞান হারিয়ে ফেলেছি এবং এখন কেবল যন্ত্রের ওপর নির্ভরশীল হয়ে পড়েছি? যখন প্রাচীন মানুষ প্রথমবার আকাশের দিকে তাকিয়েছিল, সে অনুভব করেছিল কিছু একটা আছে যা প্রতিদিন বদলাচ্ছে। প্রতিটি রাতে চাঁদ এক নতুন রূপ ধারণ করত, এক টুকরো সরু রেখা থেকে পূর্ণ এক দীপ্তিমান গোলক, আর তারপর ধীরে ধীরে আবার অদৃশ্য হয়ে যেত। এই পরিবর্তন শুধুই রূপসৌন্দর্য ছিল না, এ ছিল সময়ের প্রথম ইঙ্গিত। হাজার হাজার বছর আগে যখন না কোনো ঘড়ি ছিল, না কোনো নির্দিষ্ট তারিখ, তখন মানুষ চাঁদকে সময় মাপার যন্ত্র হিসেবে গ্রহণ করেছিল। চাঁদের 29 দিনের একটি পূর্ণ চক্র, অমাবস্যা থেকে পূর্ণিমা এবং পূর্ণিমা থেকে আবার অমাবস্যা, এটি ছিল বিশ্বের প্রথম ক্যালেন্ডার। একে বলা হয় লুনার ক্যালেন্ডার। ভারতে পঞ্জিকা ব্যবস্থায় তিথি ও পক্ষের মতো ধারণাগুলো চন্দ্রগতি নির্ভর ছিল। এই ক্যালেন্ডার কেবল সময় মাপার একটি পদ্ধতি ছিল না, এটি সামাজিক, ধর্মীয় এবং কৃষি জীবনের ভিত্তি হয়ে উঠেছিল। উৎসব, উপবাস, বিয়ে সবকিছুই চাঁদের গতির উপর ভিত্তি করেই নির্ধারিত হতো। কিন্তু চাঁদের বাইরে ছিল আরও একটি জ্যোতির্বৈজ্ঞানিক শক্তি, সূর্য, যা সময়ের পথ দেখাত। সূর্যের একটি পূর্ণচক্র প্রায় 365 দিনের হয়। এটি ছিল স্থিতিশীল, নির্ভুল। এই কারণেই মিশরীয় ও রোমান সভ্যতা সৌর ক্যালেন্ডার গ্রহণ করেছিল। এখন প্রশ্ন হল, একদিকে ছিল চাঁদ, যার একটি পূর্ণ চক্র 29 দিনে সম্পন্ন হয়, আর অন্যদিকে ছিল সূর্য, যার একটি ঋতুচক্র সম্পূর্ণ করতে লাগে প্রায় 365 দিন। তাহলে প্রশ্ন আসে, এই দুইয়ের মধ্যে কোন ক্যালেন্ডারটা বেশি প্রাকৃতিক? কিন্তু ভারত এই দুইয়ের মধ্যে এক আশ্চর্য সমতা তৈরি করেছিল। চন্দ্র ও সূর্য উভয়কে একত্র করে তারা তৈরি করেছিল এক অনন্য ক্যালেন্ডার, যাকে বলে লুনি সৌর ক্যালেন্ডার।
এই ক্যালেন্ডারে প্রতি 32.5 মাস অন্তর একটি অধিমাস যোগ করা হয়, অর্থাৎ একটি অতিরিক্ত মাস, যাতে চন্দ্রবছর ও সৌরবছরের মধ্যে ভারসাম্য রক্ষা করা যায়। এই জটিল সমীকরণ বোঝার জন্য প্রাচীন ভারতীয় পণ্ডিতরা জ্যোতির্বৈজ্ঞানিক গণনার ব্যবহার করতেন। আজকের যুগে বিশ্ব বাণিজ্য ও প্রযুক্তির জন্য সৌর ক্যালেন্ডার অপরিহার্য হয়ে উঠেছে, কিন্তু আমাদের আত্মা ও সংস্কৃতি আজও চাঁদের প্রতি আকৃষ্ট।
এই কারণেই হোলি, দীপাবলি সব উৎসব আজও চন্দ্রতিথি অনুযায়ী পালিত হয়। যখন পাশ্চাত্য সভ্যতাগুলি বছর, মাস আর তারিখ নিয়ে দ্বিধাগ্রস্ত ছিল, তখন ভারতের ঋষিরা সময়কে যুগ হিসেবে মাপছিলেন। তারা জানতেন সময় শুধু এক রেখা নয়, এটি একটি চক্র। আর এই চক্রকে বোঝার জন্যই তারা সৃষ্টি করেছিলেন বেদাঙ্গ জ্যোতিষ। এটা শুধুমাত্র একটি জ্যোতিষ গ্রন্থ ছিল না, এটি ছিল সময়ের একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ। এতে পৃথিবীর গতি, সূর্যের অবস্থান, চাঁদের কলা, গ্রহদের গতি সবকিছু মিলিয়ে একটি জটিল কিন্তু নিখুঁত পদ্ধতি তৈরি করা হয়েছিল। এই পর্যবেক্ষণ এতটাই নির্ভুল ছিল যে মধ্যযুগের বিজ্ঞান পরবর্তীতে তাদের অনেক কিছুকে প্রমাণিত সত্য বলে মেনে নিয়েছে। প্রাচীন ভারতের ঋষিরা সময়কে কেবল মুহূর্ত হিসেবে দেখেননি, তারা একে এক ধরনের শক্তির প্রবাহ হিসেবে বুঝেছিলেন। আজ আমরা যখন ঘড়ির দিকে তাকাই, তখন আমরা শুধুই একটি সংখ্যা দেখি, কিন্তু তখনকার মানুষ যখন আকাশের দিকে তাকাতেন, তারা একটি চলমান চক্র দেখতেন, যা জীবন, মৃত্যু ও পুনর্জন্মের তাল ও লয়ের প্রতিফলন ছিল। আজকের যুগে প্রতি বছর শুরু হয় আতশবাজি দিয়ে। ১ জানুয়ারি আমরা আনন্দ করি, দিন গুনি এবং বিশ্বাস করি সময়ের একটি নতুন চক্র শুরু হয়েছে, যাকে আমরা বলি নববর্ষ।
কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই তারিখ এলো কোথা থেকে? আসলে খ্রিস্টপূর্ব ৪৬ সালে, অর্থাৎ ১ জানুয়ারি খ্রিস্টাব্দ ০১-এর ৪৬ বছর আগে জুলিয়াস সিজার লক্ষ্য করেছিলেন যে রোমান ক্যালেন্ডারে চরম বিশৃঙ্খলা চলছে। কৃষিকাজের সময় এলোমেলো হয়ে যাচ্ছিল, ধর্মীয় আচার অনুষ্ঠান ঠিকঠাক হচ্ছিল না। এই সমস্যার সমাধানে তিনি এক নতুন ক্যালেন্ডার প্রস্তাব করলেন, যার নাম ছিল জুলিয়ান ক্যালেন্ডার। এতে ছিল ৩৬৫ দিন এবং প্রতি ৪ বছরে একবার লিপ ইয়ার যোগ করা হতো। কিন্তু এখানেও একটি প্রশ্ন থেকেই যায়, এই ক্যালেন্ডারের সূচনা হলো কোথা থেকে? মজার ব্যাপার হচ্ছে, ইয়ার জিরো বলে আদতে কিছুই ছিল না। সরাসরি শুরু হয়েছিল ইয়ার ১, অর্থাৎ ১ জানুয়ারি খ্রিস্টাব্দ ০১ থেকে। এটিকেই বিবেচনা করা হয়েছিল যীশুখ্রিস্টের জন্ম বছর হিসেবে এবং এই ক্যালেন্ডারে জানুয়ারি মাসকেই বছরের প্রথম মাস ধরা হয়েছিল। কিন্তু ঐতিহাসিক নথিপত্র থেকে জানা যায়, যীশুখ্রিস্টের জন্ম সম্ভবত এই ক্যালেন্ডার চালু হওয়ার ৪ থেকে ৬ বছর আগেই হয়ে গিয়েছিল। তাহলে কি এটা কেবল একটি ধর্মীয় ধারণা ছিল, যেটিকে ধীরে ধীরে গোটা পৃথিবীর ক্যালেন্ডার বানিয়ে ফেলা হলো? শতাব্দীর পর শতাব্দী জুলিয়ান ক্যালেন্ডারের ব্যবহার চলতেই থাকল। কিন্তু ১৫০০ বছরের মধ্যে এই ক্যালেন্ডারে প্রায় ১০ দিনের গরমিল তৈরি হয়ে গিয়েছিল। তখন প্রয়োজন দেখা দিল এক নতুন সংশোধনের। পোপ গ্রেগরি অষ্টম এই সমস্যার সমাধান করেন এবং চালু করেন একটি নতুন ক্যালেন্ডার, গ্রেগরিয়ান ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার অনুযায়ী অক্টোবর ১৫৮২ সালে সরাসরি ইতিহাস থেকে ১০ দিন মুছে ফেলা হয়, অর্থাৎ ৪ অক্টোবরের পর সরাসরি আসে ১৫ অক্টোবর। এবং তখন থেকে আজ পর্যন্ত আমরা এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারই ব্যবহার করে চলেছি। এবার চলুন জেনে নিই বছরে ১২টি মাস কেন হয়, এক মাস ৩০ দিনের কেন হয়, আর কেন জুলিয়ান ক্যালেন্ডারে প্রতি ৪ বছরে একবার লিপ ইয়ার যোগ করা হয়, যাতে ফেব্রুয়ারি মাস হয় ২৯ দিনের।
যেমনটা আমরা আগেই দেখেছি, প্রাচীন যুগে আমাদের পূর্বপুরুষরা চন্দ্র ও সূর্যের গতি বুঝে ক্যালেন্ডার তৈরি করেছিলেন। তাই এই প্রশ্নের উত্তরও আমাদের খুঁজতে হবে চন্দ্র, সূর্য আর পৃথিবীর গতির মধ্যে। এই প্রশ্নের উত্তর জানতে আমরা চলি পৃথিবীর বাইরে, মহাকাশের দিকে। যেই মুহূর্তে আমরা মহাকাশ থেকে পৃথিবীর দিকে তাকাই, আমরা দেখি পৃথিবী নিজ অক্ষে ঘুরছে। প্রতিদিন অর্থাৎ 24 ঘন্টায় পৃথিবী নিজ অক্ষের চারদিকে একবার ঘুরে যায়। এটিকেই আমরা বলি একদিন। কিন্তু একই সঙ্গে পৃথিবীর উপগ্রহ চাঁদও পৃথিবীর চারপাশে ঘুরে।
যখন চাঁদ পৃথিবীর চারপাশে একবার সম্পূর্ণ ঘুরে আসে, তখন পর্যন্ত পৃথিবীর নিজের অক্ষরেখায় প্রায় 29 বার ঘুরে গেছে। অর্থাৎ 29 দিনের মধ্যে চাঁদ পৃথিবীকে একবার পরিক্রমা করে। এই 29 দিনের সময়কালকেই বলা হয় এক মাস, এবং গড়ে তা 30 দিনের কাছাকাছি হয়। যেমন চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে, তেমনি পৃথিবীও সূর্যের চারপাশে ঘোরে। যখন পৃথিবী সূর্যের চারপাশে একবার পুরো চক্কর দেয়, তখন পৃথিবী নিজের অক্ষে 365 বার ঘুরে যায়। একই সময় চাঁদ পৃথিবীর চারপাশে 12 বার ঘুরে আসে। এই কারণেই একটি বছর হয় 365 দিনের এবং বছরে থাকে 12টি মাস। কিন্তু একটি মজার তথ্য হল, যখন পৃথিবী সূর্যের চারপাশে একবার পরিক্রমা করে, তখন সেটা শুধু 365 দিন নয়, বরং 365 দিন ও এক চতুর্থাংশ দিনের মতো সময় লাগে। অর্থাৎ প্রতি বছর পৃথিবী এক দিনের এক চতুর্থাংশ অতিরিক্ত সময় ঘোরে। এই অতিরিক্ত সময় 4 বছরে একদিন হয়ে যায় এবং সেই একদিনকে সামলানোর জন্যই প্রতি 4 বছরে একবার লিপ ইয়ার রাখা হয়, যাতে ফেব্রুয়ারি মাস হয় 29 দিনের। আপনাদের জানিয়ে রাখি, হিন্দু ক্যালেন্ডার, যাকে পঞ্চাঙ্গ বলা হয়, তা চাঁদের গতি অনুযায়ী তৈরি। চাঁদ 29 দিনে একটি পূর্ণ চক্র সম্পূর্ণ করে এবং এক বছরে মোট 12টি চক্র শেষ করে। সেই হিসেবে পঞ্চাঙ্গ ক্যালেন্ডারে এক বছর হয় 354 দিনের, কিন্তু সূর্যের এক বছর সম্পূর্ণ হতে লাগে প্রায় 365.25 দিন। এই ব্যবধান পূরণ করতে চন্দ্র ক্যালেন্ডারের সঙ্গে সৌর ক্যালেন্ডারের সামঞ্জস্য রাখতে প্রতি 2.5 থেকে 3 বছরে একবার একটি অতিরিক্ত মাস যোগ করা হয়, যাকে বলা হয় অধিমাস। এটা একরকম লিপ ইয়ারের মতোই, পার্থক্য শুধু এতটুকু, এখানে একদিন নয়, বরং পুরো এক মাস যোগ করা হয়। আজ আমরা আধুনিক প্রযুক্তির সাহায্যে এই জ্যোতির্বিজ্ঞানিক ঘটনাগুলো খুব সহজেই বুঝে ফেলতে পারি। কিন্তু একবার কল্পনা করে দেখুন, আমাদের পূর্বপুরুষেরা হাজার হাজার বছর আগে কোনো আধুনিক যন্ত্র ছাড়াই এই জটিল ঘটনাগুলো কিভাবে বুঝেছিলেন। এটা থেকে আপনি সহজেই বুঝতে পারেন কতটা গভীর ছিল আমাদের প্রাচীন ঋষিদের জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান হাজার হাজার বছর আগেও। সময়, যা একসময় ঋষিদের কাছে ছিল ব্রহ্মাণ্ডের স্পন্দন, আজ তা কেবল একটা টুকরো কাগজে লেখা সংখ্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা সময়কে এতটাই বেঁধে ফেলেছি যে আমরা ভুলে গেছি সময় বাইরের চেয়ে অনেক বেশি আমাদের ভিতর দিয়ে প্রবাহিত হয়। তাই যখন আপনি পরের বার ঘড়ির দিকে তাকান বা ক্যালেন্ডারে 1 জানুয়ারি লিখে নতুন বছরের শুভেচ্ছা জানান, তখন একবার থেমে যান, ভাবুন, আপনি কি সত্যি সময়কে অনুভব করছেন, নাকি কেবল অন্য কারো বানানো এক ব্যবস্থার অংশে পরিণত হয়ে গেছেন?
সময় কখনো শুরু হয়নি এবং হয়তো কখনো শেষও হবে না। ওর আসল ভাষা আজও লুকিয়ে আছে তারাদের মাঝে, চাঁদের চলনে, সূর্যের তাপে এবং আপনার নিজের হৃদস্পন্দনে। 1 জানুয়ারি 101 ছিল কেবল একটি তারিখ, এটা কোনো নতুন ক্যালেন্ডারের সূচনা ছিল না। ভারতে পঞ্চাং জুলিয়ান ক্যালেন্ডারের জন্মের হাজার হাজার বছর আগেই বিদ্যমান ছিল এবং আজও ঠিক ততটাই নিখুঁত যতটা তখন ছিল।
সময়ের গল্প 1 জানুয়ারি 101 থেকে নয়, তা শুরু হয়েছে অনেক আগেই এবং আজও তা চলেই যাচ্ছে। প্রশ্ন শুধু এটুকুই, আপনি কি সেই গল্প শুনতে পাচ্ছেন, নাকি সময়কে বেঁধে রাখতে গিয়ে নিজেই তার মধ্যে হারিয়ে গেছেন? অথবা আপনি কি আজও কেবল সেই এক বিশেষ মুহূর্তের অপেক্ষায় আছেন, আপনার সময় আসার? বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিন, যাতে আমি আরও এমন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই।